Welcome friends, দীর্ঘ প্রতীক্ষার পর উৎসশ্রী পোর্টালের মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া কিন্তু শুরু হলো। এই মুহূর্তে যদি আপনারা লগ ইন করেন, দেখবেন মিউচুয়াল ট্রান্সফারের জায়গাটা যদি ওপেন করেন, দেখুন সেখানে লগ ইন করে কাজ করা যাচ্ছে, পার্টনার খোঁজা বা যে সমস্ত সেখানে মেনুগুলি আছে সেগুলো কাজ করছে। কিন্তু যদি জেনারেল ট্রান্সফার অপশনটা ক্লিক করেন, সেটা আগের জায়গাতেই আছে, সেটা কিন্তু কাজ করছে না। অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার শুরু হয়ে গেল এবং উৎসশ্রী পোর্টালের মাধ্যমে সেটা আপনারা এবার করতে পারেন। কিন্তু নিয়মকানুন বা এই যে বিষয়গুলি, তার কোনো আলাদা করে কোনো গাইডলাইন বের করা হয়নি। কাজে আপনারা যদি মিউচুয়াল পার্টনার পান, আপনারা এগিয়ে যান, প্রসেস করুন। যদি কোথাও আটকায় সেটা আলাদা বিষয়, আদারওয়াইজ এখনও আলাদা করে কোনো নিয়ম বের হয়নি। কাজে সেই বিষয়গুলি সম্পর্কে কিছু বলা সম্ভব নয়। আপনারা এগিয়ে যান মিউচুয়াল পার্টনার পেলে। যদি কোনো এই বিষয়ে নিয়ম বা কোনো গাইডলাইন সামনে আসে, আমি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।